السلام عليكم ورحمه الله وبركاته الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد الله اكبر الله اكبر لا اله الا الله والله اكبر الله اكبر ولله الحمد الله اكبر كبيرا والحمد لله كثيرا وسبحان الله بكرة وأصيلا سبحان الله والحمد لله ولا إله إلا الله والله أكبر سبحان الله وبحمده سبحان الله العظيم الحمد لله وحده والصلاة والسلام على من لا نبي بعده وعلى آله وصحبه ومن ولا اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على ابراهيم وعلى ال ابراهيم انك حميد مجيد اللهم بارك على محمد وعلى ال محمد মা আম্বা রাক্তা আলা আলি মামালা আল ইবরাহী ইননেকা হামি দুমমাজিদ মহাসাস মুকারাম ওলামাইকেরাম সম্মানিত মূরব্বিয়া নে আমার দিনদার মহিবিন মুসলিম বাইয়েরা আল্লাহ রবুল্লা আলমিনের দরবারে কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ রব আলমিন আমাদেরকে আল্লাহ রব্বুল্লা আলমিনের বিরাট নিয়ামত দুইউফুর রহমান শাহর রমাদান অতিক্রম করার পরে আজকে যে আল্লাহ রব্বুল্লা আলমিনের হুকুম পালন করে সিয়াম কয়াম তালাওয়াত করেছি সেই রব্বুল আলমিন থেকে পুরস্কার নেওয়ার জন্য ঈদের সলাতে মসজিদে উপস্থিত হওয়ার পরে কোরআনে করিম এবং হাদিস হাদিসনুবী সাল্লাহু ওয়াসাল্লাম থেকে সংক্ষিপ্তভাবে আল্লাহর দিন সম্পর্কে কিছু কথাবার্তা বলার এবং শোনার তাওফিক দিয়েছেন সেই রব্বুল আলমিনের শকর আদায় করি সকলে বলি আলহামদুলিল্লাহ সম্মানিত মুসলিয়ান একাম সামনের দিকে জায়গা খালি না রেখে আমরা সামনের দিকে জায়গাগুলো ফিল আপ করে আস্তে আস্তে পিছনের দিকে যাই তাহলে পরবর্তীতে যে ভাইয়েরা আসবেন তাদের জন্য সুবিধা হবে আমরা ইনশাআল্লাহ যথারীতি নির্দিষ্ট সময় অনুযায়ী ঈদুল ফিতরের জামাত শুরু করব ইনশাআল্লাহ সম্মানিত বাইয়েরা আজকে সংক্ষিপ্তভাবে যে বিষয়টি আমরা আলোচনা করব আজকে উল ফিতরের এই দিন এই ঈদের সলাতের জামাত এটি আমাদের কাম্মার জামাত অর্থাৎ সাহবা এ করাম রদানুল্লাহ তা আলহি মাজমাইন তাবেইনে তাবে তাবে করাম সালফে সালহীন ঈদের দিন সকাল বেলায় সলাতুল ফজরের পরে তারা ঘরের দরজা বন্ধ করে দিয়ে আল্লাহর দরবারে কান্নাকাটি করতে থাকতেন এবং ঈদের জামাতে যখন আসতেন তারা কান্না করতে করতে বেহস হয়ে যেতেন কারণ এই এক মাস পর্যন্ত আমাদের সাথে যেই সিয়ামের বন্ধুত্ব গড়ে উঠেছে যেই সলাতিহের বন্ধুত্ব গড়ে উঠেছে যে কোরআনে কারিমের তালাওয়াতের সাথে বন্ধুত্ব গড়ে উঠেছে আজকে থেকে সেই সিয়াব নাই সেই সলাত তারাবি নাই সেই কোরআনের তালাওয়াত নাই এবং এই বড় মেহমান যে চলে গেল আমি কি জাহান্নাম থেকে মুক্ত হতে পেরেছি কি না এই চিন্তা করতে করতে সাহাবাই করাম সালফেস হিন শুধু কান্নার পর কান্না করতেন কিন্তু আজকে মুসলিম উম্মার অত্যন্ত দুর্ভাগ্যের বিষয় ইমানের মাত্রা এমন জিরু পর্যায়ে পৌঁছেছে আজকে ঈদ উল ফিতরের রাত্রে ঈদুল ফিতরের দিনে আমরা চতুর্দিকে কান্নার আওয়াজ না শুনে আমরা এখন গান বাজনার আওয়াজ শুনি আমরা চতুর্দিকে বিভিন্ন ধরনের আতসবাজির আওয়াজ শুনি মনে হচ্ছে আজকে মনে হয় কোনো দুর্গাপূজার অনুষ্ঠান অথবা কোনো কালী পূজার অনুষ্ঠান বড়দিনের অনুষ্ঠান অথচ ঈদ ফিতর আর দুর্গাপূজা কালী পূজা বড়দিন এগুলো এক জিনিস নয় কিন্তু মুসলিম উম্মা আজকে সবগুলোকে এক বানিয়ে ফেলেছে মনে করে ঈদুল ফিতরও মনে হয় ওই জাতীয় কোনো অনুষ্ঠান না মুসলিম উম্মার জন্য ঈদুল ফিতর মহা গুরুত্বপূর্ণ এক দিন দীর্ঘ এক মাস যে সিয়াম যে তিয়াম যে তালাওয়াত করেছেন তার পুরস্কার নেওয়ার জন্য এখানে আমরা হাজির হয়েছি আল্লাহ রব পুরস্কার দিবেন আমরা পুরস্কার নিয়ে বাড়িতে ফিরব সুতরাং এই আবেগ পরিবেশ আল্লাহর বান্দারা বরং মুসলিমের সন্তানেরা নষ্ট করতেছে দিন না বুজার কারণে সুন্না না বুঝার কারণে আল্লাহ পাক সবাইকে হেদায়ত দান করুন সম্মানিত ভাইরা আমরা সংক্ষিপ্তভাবে যে বিষয়টা নিয়ে কথা বলবো সহি আল বহারির আঠারোশো চার নম্বর হাদিস

ফালাই চাল্লা হিহা জাতুন ফি অইয়া দাতাহু আশারাবাহু আল্লাহর গোলা আমিনের কোন প্রয়োজন নাই কোন হাজাত নাই আল্লাহর ওই বান্দা নিজের ফ্যাটকে শুধু খাবার থেকে ফানাহার থেকে বিরত রাখবে আল্লাহ আল্লাহর বান্দা শুধু ফ্যাটকে নিজের ফ্যাটকে কোনো খাবার দিল না পানিও দিল না এইটা বিরত রাখার আল্লার কোন দরকার নাই আল্লাহ সুবান বান্দার থেকে যে জিনিসটি চান যে সিয়াম পালনরত অবস্থায় দুইটা জিনিস পরিত্যাগ করবে একটা হলো কাউলে জোর আরেকটা হইল আমলে জোর কাউলে কি জিনিস কি জিনিস এটার ব্যাখ্যা অনেক লম্বা আমরা সংক্ষিপ্তভাবে শুধু কাউলে জোরের একটা ব্যাখ্যা দিব কাউলে জোরটা কি এই সাহার মাদান আমাদেরকে যে ট্রেনিংগুলো দিয়ে গেল যে তাকোয়ার প্রশিক্ষণ দিয়ে গেল তার অন্যতম একটি জিনিস হলো কাউলে জোর ছাড়তে হবে কাউলে জোর পরিত্যাগ করতে হবে কাউলে জোরটা কি জিনিস সুরা আলহাজের তিরিশ নম্বর আয়াত আল্লাহ মুমিনদেরকে কঠোরভাবে নির্দেশ দিয়েছেন ওয়া কাউলা ওয়াজেত নিব কাউলা খবরদার আমার বান্দারা কাউলে জোর ছেড়ে দাও কাউলে জোর পরিত্যাগ করো মানে কাউলে জোরের স্বাভাবিক বাংলা হলো গর্হিত কাজ গর্হিত কথা এটাকে বলা হয় কাউলে জোর আর আমলে জোর হইল গর্হিত আমল কাজ আর কাউলে জোর হইল গর্হিত কথা অর্থাৎ যেই কথা বলা উচিত নয় সেই কথা বলা এটার নাম হলো কাউলে জোর আল্লাহ পাক কোরআনে জুরা সুরা আল হাজের তিরিশ নম্বর আয়তে সরাসরি নির্দেশ দিয়েছেন ওয়াজিতা নিবু কাউলাজুর কাউলে জুর ছেড়ে দাও মুমিনেরা নবী সাল্লাল্লাহু আলাইহি তিনটা গুনাহকে আকবারুল কাবায়ের বলছেন মানে এগুলা খালি কবিরা গুনা না কবিরা গুনারও কবিরা গুনা মানে কবিরা গুনার বাপ খালি কবিরা গুনাহ নাই এগুলা তিনটা গুনা আছে নবী সাল্লাল্লাহু আলাইহি বলেন তিনটা গুনা মিন আকবারুল কাবায়র একটা গুনাহ হলো আল ইসরাক বিল্লাহ আল্লাহ রাব্বুল আলামিনের সাথে শিরক করা এই সেকটা এত জঘন্য অপরাধ এটা খালি কবিরা গুণা না এটা কবিরা গুণার ও কবিরা গুণা দুই নম্বর যেটা সেটি হলো মা বাবার না পরমানি করা মা বাবার অবাধ্য হওয়া মা বাবার অবাধ্য সন্তান এটা শুধু কবিরা গুণা না এটা কবিরা গুনার ও কবিরা গুণা তিন নম্বর যেটি আকবরুল কাবাই সেটি হলো কাউল জোর কাউল এই জোরটা একটা বড় ধরনের কবিরা গুণা রমাদানের মাধ্যমে আল্লা সুবান্নাল এই প্রশিক্ষণ দেন যে আল্লাহর বান্দা এই কাউল জোর ছেড়ে দিবে তার জিন্দিগি থেকে তার আমল থেকে এই কাউল জোর চিরজীবনের জন্য বিদায় নিবে আল্লাহ সুবান বান্দার প্রতিটি কথার হিসাব নেবেন এমন কোনো কথা বান্দা বলবে না আর আল্লাহ ছেড়ে দিবেন যে যা জামান বলছে পাগল মানুষ অসুবিধা নেই এরকম না আল্লাহ মানুষকে পাগল বানায় পাঠান নাই পৃথিবীতে আল্লাহ সুবহানাত ওয়া আকল দিয়ে আহসান তাকবিম দিয়ে আল্লাহ পাক মানুষদেরকে উলুল আলবাব বানিয়ে পৃথিবীতে পাঠিয়েছেন সুতরাং কথা আর আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে সূরা বনী ইসরাঈলের 36 নম্বর আয়াত আল্লাহ সুবহানাত ওয়া তাআলা ارشاد করেন ইননা সামআ ওয়াল বাসার ওয়াল হুয়াদা কুল্লু উলাইকা কানান হুমাসউলা আল্লাহ رب العالمین বলেন ইন্নাসসামা ওয়াল বাসরা ওয়াল ফুয়াদ তোমাদের কান তোমাদের চক্ষু তোমাদের হৃদয় কুন্নু উনায়িকা মাস মাসউলা এগুলা তোমরা কি কাজে ব্যবহার করেছ কি বলেছ কি শুনেছ কি বুঝেছ এই সব ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে জবাবদিহি করতে হবে কোনটার জন্য তোমাদের ছাড় নাই মুখে যা বলছো এটার জবাব দিই কাছে করতেই হবে সূরা কফের 18 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন করেন মা ইয়াল ফিজুমিন কাউলেন ইল্লা লাদাইহি রাকিবুন আতি আল্লাহ রাব্বুল আলামিন বলেন বান্দার জবান থেকে যেই কথাই বের করুক না কেন বান্দার নিকটে আমি অতন্দ্র ফহরে নিয়োগ করে রেখেছি সুবহানাল্লাহ বান্দার মুখ থেকে যেই কথাই বের হোক না কেন এটা রেকর্ড করার জন্য আমি তার সাথে সার্বক্ষণিক অতন্দ্র প্রহরী নিয়োগ করে রেখেছি এমন কথা মুখ থেকে বের হয় না যেই কথার বান্দার রেকর্ড হয় আর এই প্রত্যেকটা কথার বান্দার আল্লাহ তালার কাছে জবাবদেহি করতে হবে এজন্য জন্য আল্লাপাক সৌরা আল ইনফেতারের মধ্যে পাক বলছেন কেরামান কাতেবিন আলমন ক্যারাম আন আমাদের দেশে কেউ কেউ মনে করে ডাম কাঁধে যে থাকে তার নাম কেরামুন বাম কাঁধে যে থাকে তার নাম কাতবিন আমরা ছোটবেলায় এরকম শুনতাম যে এটার নাম কেরামুন এটার নাম কাতেবিন। আসলে এটার নাম কেরামুন এটার নাম কাতেবিন না ক্যারামন কাতবিন মানে সম্মানিত লেখকবৃন্দ এটা আলাদা একটা ডিপার্টমেন্ট ফেরেশতাদের আলাদা একটা ডিপার্টমেন্ট এই ডিপার্টমেন্টের কাজ হলো আল্লাহর প্রত্যেক বান্দার প্রত্যেকটা কথা প্রত্যেকটা কাজ রেকর্ড করা ভূমি রেকর্ড করে না জমির দৃষ্টি হয় সেখানে ভূমি রেকর্ডের আলাদা সেক্টর আছে আলাদা ডিপার্টমেন্ট আছে ঠিক আল্লাহ সুবহান تعالیর একটা ডিপার্টমেন্ট হলো যে তারা আল্লাহর বান্দাদের এই কথাগুলো রেকর্ড করে এই ডিপার্টমেন্টটার নাম হলো কেরামান কাতিবিন সম্মানিত বিন্দরা লেখেন এই কাউলে জোর সবচেয়ে বড় কাউলে জোর হলো মিথ্যা আল কাজীব মিথ্যা কথা বলা আজকে আমরা দেখি মিথ্যা কথা বলা আমাদের একটা ফ্যাশনে পরিণত হয়েছে যিনি যত বেশি মিথ্যা বলতে পারেন তিনি তত বেশি বুদ্ধিমান আর যিনি মিথ্যা বলতে পারেন না তিনি আমাদের দৃষ্টিতে সহজ সরল কিছু বুঝে না মানে একেবারে সমাজের উপযোগী না যিনি মিথ্যা কথা বলতে পারেন না মানে সবাই তাকে মনে করে একে দিয়ে সমাজে কোনো কাজ হবে না কারণ এই মিথ্যা কথা বলতে জানে না আর যারা যত বেশি মিথ্যাকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে বলতে পারেন তিনি তত বেশি স্মার্ট তিনি তত বেশি বুদ্ধিমান মিথ্যা যত বেশি বলা যায় মিথ্যার প্রচলন এমনি তো আছেই মানে এমনি তো নাচনি বুড়ি ডোলের ঢোলের বাড়ি বর্তমানে যে মোবাইল আরো যা যা আছে এগুলো মিথ্যা বলার আরেক হাতিয়ার আছে এখন কমলাপুর বলে যে আমি এখন উত্তরা আছে আছে আরেক জায়গায় বলে যে আমি এখন এক জায়গায় আছি একদিন এক ভাই আমাকে বলতেছে হুজুর মোবাইলে অনেক সময় মানুষ জিজ্ঞাসা করে আপনি এখন কোথায় তা আমি দেখা যায় ঘরে আছি তো ঘরে আছি থাকে কেমনে মিথ্যা কথা বলি এই আমি ঘর থেকে বের হয়ে যাই বের হয়ে দরজা থেকে একটু সামনে চলে যাই যাই বলি যে আমি এখন বাইরে আছি তো কথা তো মিথ্যা হয় নাই উনি তো এখন বাইরেই আছে ঘরে নাই ঘরের বাইরে আছে কোথায় আছে সেটা তো বলিনা আমি বলছি বাইরে আছি আল্লাহ আকবার মিথ্যার কত কৌশল আল্লাহ আল্লাহমানত আলাহ এই মিথ্যাকে বড় ধরনের কবিরা গুনা হিসেবে অন্তর্ভুক্ত করেছেন নবী সাল্সলাম হাদিসের সাফ করেছেন ইন্নাল কাদিব ইয়াহাদী ইলাল ফজুর মিথ্যা মানুষকে ফজুরের দিকে পাপ কাজের দিকে দাবিত করে ও ইন্নাল ফজুর ইয়াহাদি ইলানার আর ওই পুজোর মানুষকে জাহান্নামের দিকে দাবিত করে একটা মিথ্যা এটাকে সত্যে পরিণত করতে হলে আরো অনেকগুলো মিথ্যা দোকাবাজির প্রতারণার আশ্রয় নিতে হয় একটা মিথ্যার সাথে অনেকগুলো জিনিস জড়িত আরেকটি বদভ্যাস মুসলিম ওমার কোনো জায়গায় কিছু শুনলে বিশ্বাস করে ফেলে পত্রিকায় কোনো নিউজ দেখলে সাথে সাথে বিশ্বাস টিভিতে কোনো খবর দেখলে সাথে সাথে বিশ্বাস অবিশ্বাসের কিছু নাই মানে কোরআন সুন্নাহ কেউ এত কঠিনভাবে বিশ্বাস করে না যত বেশি বিশ্বাস করে পত্রিকার সংবাদ আর মিডিয়ার কোন নিউজ দেখলে অথচ আল্লাহ সুবহানাত ওয়া তাআলা মুমিনদেরকে সূরা হুজুরাতের নম্বর আয়তে সতর্ক করে দিয়েছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইন জাআকুম ফাসিকুম বিনাবাইইন ফাতাবায়য়ানু হে ईमानदारগণ যখন তোমাদের কাছে কোনো খবর আসবে সংবাদ আসবে ওই খবর ততক্ষণ পর্যন্ত তুমি বিশ্বাস করবে না যতক্ষণ পর্যন্ত না ভাতা ইয়ানু সঠিকভাবে যাচাই বাছাই করে নিবে খবর কত উদ্দেশ্যে খবর দেওয়া হয় উদ্দেশ্য প্রণোদিত রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত তারপরে বিভিন্ন বিষয় নিয়ে শত্রুতা দ্বন্দ্ব এইসব নিয়ে উদ্দেশ্যমূলক কত সংবাদ আসে মিথ্যা সংবাদ অর্থাৎ জনগণ বিশ্বাস করে ফেলে একজন মুমিন এরকম সংবাদ পাইলেই বিশ্বাস করবে না একজন আসি সকালবেলা চা দোকানে বলছে শুনছ একসাথে বাচ্চা দোকানে দোকানে খালি চা সবাই বিশ্বাস করি অমুক বাড়িতে আজকে একসাথে ফাঁসটা বাচ্চা হয়েছে বলার আগে বিশ্বাস যেটাই বলবে জনগণ আর এটা এত দ্রুত প্রসার হয় একটা জিনিস চা দোকানে শুনছে সাথে সাথে এটার প্রচার প্রসার বাড়তেই থাকে জোরে সোরে এই জন্য মিথ্যা ছাড়তে হবে কাউলে জোরের এক নম্বর কাউলে জোর হলো মিথ্যা পরে ত্যাগ করা আরেকটি মিথ্যা আরেকটি প্রকার হলো গীবত গীবত এমন জিনিস খুবই মজার জিনিস বলতেও ভালো লাগে শুনতেও ভালো লাগে কিন্তু বড় ধরনের এটা কাউলে জোর অনেক সময় আমরা বলি যে তার তো এই দোষটা আছে বললে অসুবিধা আমি তো মিথ্যা বলতেছি না সত্য জিনিসটাই তার পিছনে বলা এটার নাম গৈবত আর যদি মিথ্যা হয় সেটা হবে বহতান সেটা বড় ধরনের অপবাদ সেটা আরো বড় গুনাহ এজন্য গীবত এই গীবত থেকে আমাদেরকে বিরত থাকতে হবে গীবত একটা কাউলে জোর আল্লাহ রাসূলুল্লাহ খবরদার আমার উম্মতরা লা তুকসিরুল কালাম বিগাইরে যিক্রillah আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বলিও না কারণ আল্লাহর জিকির ছাড়া বেশি কথা বললে কাসওয়াতুল লেল কাল কাল কঠিন হয়ে যায় অন্তর শক্ত হয়ে যায় আর অন্তর যত বেশি শক্ত হবে আল্লাহর বান্দা আল্লাহ সুবান তাকে তত বেশি দূরে সরে যাবে এজন্য কথা বলার ক্ষেত্রে গিবত ছাড়তে হবে মিথ্যা ছাড়তে হবে গিবত ছাড়তে হবে নামি মা ছাড়তে হবে সগোল খরি সগোল খরি সগোল খরি মানে এর কাছে একটা এর কাছে একটা দুইজনের মধ্যে দ্বন্দ্ব লাগায় দেওয়া এটাকে বলা হয় নামি মা নবী সাল্লাম বলে লাগুল জান্নাতানা মাম কোন সগোল খোর জান্নাতে যাবে না সকল খোরের জান্নাতে কোনো জায়গা নাই আল্লাহর সাল্লাম একদিন এক কবরস্থানের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন নবীসাল্লাম বলেন এই দুইটা কবরের মধ্যে আজাব হইতেছে ওমায়ু আজ ফি কাবির এই দুইটা কবরের যে আজাদ সেটা তারা মনে করতো হালকা গুনা আসলে এটা বড় গুনা ছিল তারা একজনের অপরাধ ছিল বাকান ইয়ামসি বিন নামিমা সে সবসময় সগলখরি করে বেড়াইত আরেকজনের অপরাধ ছিল লা ইস্তাতর ওয়ান বাউলিহি প্রস্রাব করে ভালো করে পবিত্রতা অর্জন করতো না তাহলে নভিসাম এখানে স্পষ্ট করে দিয়েছে শবন খড়ির কারণে কবার আজাব হচ্ছে ঠিক একইভাবে মানুষকে তুচ্ছ করে কথা বলা অহংকার করা হিংসা করা তারপরে মানুষের সাথে খারাপ নামে ডাকা মানুষের সাথে খারাপ আচরণ করা খারাপ ধারণা করা এগুলো সব কাউলে এর অন্তর্ভুক্ত আল্লাহ সুবান তালা আমাদের সবাইকে কাউলে জোর থেকে গর্হিত কথা থেকে জবানকে জবানের তালা লাগানোর আল্লাহ রসুল বলছেন যারা আল্লাহ এবং আখেরাতের উপর ইমান আনছে কথা বলতে চাইলে ভালো কথা বলো আর না ভালো কথা না বলতে পারলে চুপ করে থাকো এই চুপ করে থাকাও একটা এবাদত কিন্তু আমরা দেখা যায় চুপ করে থাকা তো দূরের কথা সবাই বড় বড় পন্ডিত মসজিদে আসলে আল্লাহর জিকির বাদ দিয়ে গল্প শুরু করে দেয় তিন চারজন এক পাশে বসে গল্প করে আরেক পাশে তিন চারজন মসজিদকে বাজার বানাই ফেলছে সবার গল্প জায়গা অথচ এটা আল্লাহর জিকিরের জায়গা তারপরে কোন জায়গায় বাসে বা কোন জায়গায় দেখা যায় যে দিনের কথা উঠলে বিশাল পন্ডিত সবাই বড় বড় পন্ডিত সবাই ইসলামের ব্যাপারে মনে হয় যে সব জানে মানে সবার সব ফতোয়া দিয়ে দিচ্ছে সেখানে এক জায়গায় আল্লাহ রসুল খবরদার চুপ করে থাকো যে বিষয়ে জানো না যে বিষয়ে তোমার এলেম নাই সেই বিষয়ে তুমি কথা বলিও না চুপ করে থাকো আল্লাহবান তালা আমাদের সবাইকে এই মাহের মাদানের মৌলিক শিক্ষা কাউলে জোর পরিত্যাগ করা তৌফিক দান করুন আমিন আসসালামাইকুম রহমতুল